Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, সেই এই পরীক্ষার বা এই মূল্যায়নের যে বিষয় ইসলাম শিক্ষা, সেই বিষয়ের যে নমুনা অ্যাসাইনমেন্ট দুই, সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। কাজ এক, অ্যাসাইনমেন্ট, বিষয়বস্তু নির্দেশনা। সো অ্যাসাইনমেন্ট হচ্ছে খতমে নবুয়ত কাকে বলে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী রাসূল প্রমাণ করো। সো বিষয়বস্তু হচ্ছে খতমে নবুয়ত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। নির্দেশনা হচ্ছে খতমে নবুয়তের পরিচয় বর্ণনা করতে হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী রাসূলের প্রমাণ তুলে ধরতে হবে। উত্তরটা দেখো, অ্যাসাইনমেন্টের শিরোনাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূলের প্রমাণ। ভূমিকা, মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলার যুগে যুগে বহু নবী ও রাসূল প্রেরণ করেছেন। নবুয়তের ক্রমধারা শুরু হয় হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে এবং শেষ হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে তা শেষ হয়। সুতরাং তিনি সর্বশেষ নবী ও রাসূল। খতমে নবুয়ত, খতম খাতামুন অর্থ শেষ করা বা সমাপ্ত, তার নবুয়ত অর্থ পয়গম্বরী, নবীগণের নবুয়ত বলা হয়। ক্রমধারার সমাপ্তিকে খতমে দায়িত্ব খতমে দায়িত্ব ইত্যাদি। নবুয়ত তথা নবী রাসূলগণের আগমনের ক্রমধারার সমাপ্তিকে খতমে নবুয়ত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। হযরত মুহাম্মদকে সর্বশেষ নবী ও রাসূল বা খাতামুন নবিয়ানি হিসেবে বিশ্বাস করে ঈমানের অন্যতম অঙ্গ। কোরআন মাজিদ ও হাদিসে খতমে নবুয়তের অনেক প্রমাণ বিদ্যমান। পালাপাল পালা আল কোরআনের দলিল, মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি সর্বদা সর্বশেষ নবী হিসেবে উল্লেখ করে বলেছেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সূরা আল আহজাব আয়াত চল্লিশ। হাদিসের দলিল, খতমে নবুয়ত প্রমাণে অনেক হাদিস বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলে নবীগণ নেতৃত্ব দিতেন। যখনই কোনো নৈব নবী সেটা নবী হবে নবী ইন্তেকাল করতেন, তখনই পরবর্তী নবী তার স্থল স্থলাভিষিক্ত করতেন, কিন্তু আমার পর আর কোন নবী আসবে না। বুখারী। যৌক্তিক প্রমাণ, পূর্ববর্তী নবীর শিক্ষা যদি নির্দিষ্ট সময়ের জন্য হয় অথবা বিলুপ্তি বা বিকৃত হয়ে যেত অথবা নতুন সংযোজন বিয়োজনের প্রয়োজন হলে কেবল নতুন নবীর আসার প্রয়োজন হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ক্ষেত্রে উপরোক্ত কারণগুলো কোনোটি প্রযোজ্য নয়। উপরিউক্ত আলোচনা থেকে এটা আকট্যভাবে প্রমাণিত হয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, তারপরে কোনো নবী বা রাসূল আসবে না।
সো আমরা কাজ দুইটা দেখিনি। খতমে নবুয়ত এর পাঁচটি প্রমাণ উল্লেখ করে একটি পোস্টার তৈরি করো। সো আমি এই পোস্টারটা তৈরি করেছি খতমে নবুয়তের প্রমাণ। সো প্রথম প্রমাণ হচ্ছে মুহাম্মদ কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল সর্বশেষ নবী। সূরা আহজাব আয়াত চল্লিশ। হাদিসের বাণী রিসালাত ও নবুয়তের দ্বারা বন্ধ করে দেখা দেওয়া হয়েছে, তিরমিজি। তিন, হাদিসের বাণী আমিও শেষ নবী, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। যৌক্তিক প্রমাণ আল কোরআনে ইসলামের পূর্ণতা ঘোষণা। যৌক্তিক প্রমাণ নবী রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর দালানোর সর্বশেষ ইট হিসেবে তুলনা করা হয়। দুই। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে নমুনা অ্যাসাইনমেন্ট তিন নিয়ে আলোচনা করবো। এইসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।